এখন কথা হলো বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করতে হবে। যদি তাওবা না করতে পারেন, আল্লাহ রসুলের একবারে খাস বদদোয়া। জিব্রাইল দোয়া করেছেন, রসুল আমিন বলেছেন, বাউদামান আদরাকা রমাদান হালাম ইগফার লাহু। রমাদান পেলেও কিন্তু নিজের গুনাহগুলো আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বললেন আমিন। অর্থাৎ জিব্রাইল দোয়াকারী, রসুল আমিন আমিন বলনেওয়ালা। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজারত অবস্থায় যদি সিয়াম পালনকারী রমাদানে যদি গুনাহ মাফ করে না নিতে পারে, তার জন্য বদদোয়া করে গিয়েছেন। তাহলে আমরা কিভাবে আল্লাহর কাছে মাফ চাবো? আল্লাহর যদি কোনো হক নষ্ট করে থাকি আল্লাহর কাছে মাফ চাবো। আপনারা বেশি বেশি ইস্তেগফার করবেন এই মুহূর্তে। আল্লাহ রসুল প্রতিদিন সহিহ বুখারীতে আছে সত্তর বার, সহিহ মুসলিম আছে একশো বার তাওবা করতেন। তিনি কি গুনাহ গুনাহ করেছেন? তিনি গুনাহ করেন নাই, কিন্তু তাওবা ইস্তেগফার করলেই আল্লাহ সওয়াব দিয়ে দেন। অতএব নবী যে ইস্তেগফার করেছেন তিনি সওয়াব পেয়েছেন, কারণ আল্লাহ কোরআনে বলে বলেছেন ইস্তাগফিরু লিযুনুবিকুম, তোমরা তোমাদের গুনাহের জন্য তাওবা করো। অতএব তাওবা করাই একটা ইবাদত। আপনার গুনাহ যদি থাকে তো গুনাহ মাফ, আর যদি গুনাহ না থাকে তাওবা করার জন্য আপনি সওয়াব পাচ্ছেন। কিন্তু আমাদের বুঝ ভুল কি জানেন, আমি তো গুনাহ করিনি, আমি কেন ক্ষমা চাবো? আমি তো অন্যায় করিনি, আমি কেন তওবা করব? আসলে হাজিরিন আপনি বুঝতে পারেননি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, হে ইমানদারেরা তোমরা আল্লাহর কাছে তাওবা করো। আল্লাহ যেভাবে বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অনুরূপ বলেছেন তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো। অতএব আপনি গুনাহ করেন চাই না করেন, নবী তো গুনাহ করেন নাই, কিন্তু একশো বার আল্লাহর কাছে তাওবা করেছেন। তাহলে নবী গুনাহ করেন নাই, তাওবা করেছেন, তাহলে নবীর কি হয়েছে? নবীর সওয়াব হয়েছে, মর্যাদা বৃদ্ধি হয়েছে। আর আমি আপনি গুনাহকারী, এই জন্য আমি আপনি তাওবা করলে আল্লাহ আমার গুনাহ মাফ করে দেবেন। আর আপনি যদি মনে করেন আমি তো ভাই গুনাহ করিনি কেন তওবা করব, তবুও করবেন। কেন জানেন? আল্লাহ তাওবা করতে বলেছেন, এই তাওবা করলেই আপনার সওয়াব হবে। অতএব আপনার গুনাহ না থাকলে আপনার তাওবার কারণেই আপনার সওয়াব হচ্ছে। কেননা তাওবা করাটাই একটা ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল অন্যান্য ইবাদতের মতোই তাওবা একটা ইবাদত। অতএব আপনি গুনাহ করেন চাই না করেন, আপনাকে তাওবা করতে হবে। এই বুঝটা আপনাদের অনেকেরই ছিল না যে আমি গুনাহ করিনি, অন্যায় করিনি, কেন মাপ চাবো? ভাই, মাপ চাওয়াটাই সওয়াবের কাম, মাপ চাওয়াটাই একটা ইবাদত আপনার জন্য। আজ ক্লিয়ার হয়ে গেলেন তো? আল্লাহ আমাদের মাপ চাইতে বলেছেন, ক্ষমা চাইতে বলেছেন। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলে, মাপ চাইলে আল্লাহ আমাদের সওয়াব দিয়ে দেন, গুনাহ থাক চাই না থাক। এই জন্য কোনো মানুষের যদি হক নষ্ট করে থাকেন, তার হাত ধরে একটু ক্ষমা চেয়ে নেবেন। মানুষের কাছে ক্ষমা চাওয়া সবচেয়ে বড় কষ্ট। আমি কেন ছোট হব? আমার টাকা কম আছে, আমার লাঠি কম আছে, আমার দল পাওয়ারে আছে, কেন তার কাছে ছোট হব? হাজিরিন, কত মানুষের হক নষ্ট করলেন রাজনীতিবিদরা ভাই, কত মানুষের অর্থ আত্মসাৎ করলেন, কত ট্যাক্স নিলেন, কত রাস্তা, কত গরিবের রিলিফ মেরে খেলেন। মাপ পাবেন না ভাই, মাপ পাবেন না। জাতির কাছে ক্ষমা চাইতে হবে, তাছাড়া মাপ হবে না।
আপনার কোনো ব্যক্তিগত মানুষের সম্পদ খাওয়া রাষ্ট্রীয় সম্পদ খাওয়া বেশি অন্যায়। কেননা ব্যক্তিগত মানুষের কাছে একা আপনি একটা মানুষের পাঁচশো টাকা নিয়ে খেয়ে ফেললেন, ওর কাছে মাপ চাইলে মাপ, কিন্তু রাষ্ট্রের পাঁচশো টাকা যদি খান, এই ষোলো কোটি মানুষের কাছে আপনাকে মাপ চাইতে হবে। খুবই সাংঘাতিক। অতএব যারা রাজনীতিবিদ আছেন, রাজনীতি করেন, খুবই সতর্ক থাকবেন। কোন রাষ্ট্রের একটা টাকা যদি আপনি খান, ষোলো কোটি মানুষের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। ষোলো কোটি মানুষের হক আপনি নষ্ট করেছেন। অতএব আলিম ওলামাকে ভালোবাসবেন, তাদের সোহবতে থাকবেন, তাদের কাছ থেকে দিন শিখবেন। সিয়াম চলে গেল, আমি আপনাদের ইমাম, আমি আপনাদের কাছে ক্ষমা ছিলাম। আমার কোনো কথাবার্তায়, কোনো কাজে কর্মে যদি আপনারা কোনো মনে ব্যথা পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিলেন দিবেন। এই যে ক্ষমা ছিলাম, এটা একটা মহাত গুণ। আমি আমার জানা মতে আপনার কাছে অন্যায় করিনি, তারপরে ছিলাম, কেন ছিলাম? এটা আমার নবীর সুন্নাত। মানুষের কাছে ক্ষমা চাওয়া একটা নবীর সুন্নাত। আমি আপনাদের কাছে তাওয়াজ্জু হলাম, ছোট হলাম, আমি নিজেকে ছোট মনে করলাম, এটা আমার জন্য একটা সওয়াব। আল্লাহ রসুল বলেছেন, একজন মুমিন ব্যক্তি গুনাহকে এত বড় বড় মনে করে, সে যেন একটা পাহাড়ের নিচে আছে, আর পাহাড় কখন তার উপর ধসে পড়বে। অতএব সে ওইখান থেকে উঠে যাওয়ার চেষ্টা করবে। আর ফাসেক মনে করে আমার নাকে একটা মাছি বসে আছে, একটু হাত দিয়ে নাড়ালে মাছি উড়ে যাবে। অতএব ভাই, জানা অজানায় কোন কারণে কোন কথায় আপনারা মনে ব্যথা পেয়েছেন, আমি এই জন্য আপনাদের কাছে আল্লাহর রাস্তায় মাপ চেয়ে নিলাম। আপনারাও হৃদয় খোলাসা করে আজকের এই জুমাতুল বিদায় একে অপরের কাছ থেকে মাপ চেয়ে যাবেন। লজ্জা করবেন না। সমাজে লজ্জা করতে পারেন, কিন্তু এখন তো লজ্জা নাই। আমরা সবাই এখন এক পরিবারের। মসজিদে গেটে যাওয়ার সময় যে ভাইয়ের সাথে জমি নিয়ে একটু কথা হয়েছিল, একটু ওজন নিয়ে কথা হয়েছিল, কোনো জিনিসের দরদাম নিয়ে কথা হয়েছিল, ওই ভাইটার সাথে মসজিদ থেকে যাওয়ার পথে দেখা হলো, সালাম দেন, ভাই আসসালামু আলাইকুম, ভাই অমুক দিন তোমাকে একটা কথা বলে পেয়েছিলাম, হয়তো মনে ব্যথা পেয়ে পেতে পারো, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও। আপনাকে আল্লাহ বড় করে দেবেন, অনেক বড় করে দেবেন আল্লাহ আপনাকে। এই গুণ অর্জন করতে পারবেন না? যদি না পারেন তাহলে আপনার ইবাদতের কোনো দাম নেই, আপনি ইবাদতের অর্থই বুঝেন নাই। এই সিয়াম, এই লৌকিকতা ছাড়া আর কোনো কিছু না। এই না খেয়ে থাকা, পানির কষ্ট, এটা কিছুই হবে না। অতএব জনগণের কাছে যদি অন্যায় করেন ভাইরা, জনগণের কাছে মাপ চেয়ে নেন। ওই মরার খাটিয়ায় সন্তান বলবে যদি আমার পিতামাতা যদি কোনো অন্যায় করে থাকে, যদি মাফ করার মতো হয় মাফ করেন, আর যদি কোনো পাওনা দানা থাকে আমাকে জানাইন। এটা একটা কাজ হলো? এটা একটা কথা হলো? ভাইরা, সন্তান তো আপনার কাছে তরফ থেকে মাপ চেয়ে নিল, আপনি তো ছিলেন না। জীবদ্দশায় আপনিই মাপ চেয়ে যান, আপনার কাজ আপনি করে যান। আল্লাহ তৌফিক।